আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের একটা সুন্দর গজল শোনাবো। গজলটা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি গজলটা শুরু করে দিই। আরেকটা কথা কি জানেন, আজকে কিন্তু আমি রোজা রেখেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। তাহলে গজলটা শুরু করে দিই। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা এই দিও দিশা।
এতক্ষণ তো আমি ঠিক ঠিকই যাচ্ছিলাম, হঠাৎ করে জানি কি হলো। এরপর শুরু হলো শুধু কাটাকাটির পালা। আমি কেমন জানি গাইতেই পারছিলাম না, শুধু বারবার ভুলে যাচ্ছিলাম।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
এরপরে মনে মনে ঠিক করলাম, না আমার ভালোভাবে গাইতেই হবে। তারপরে কিছুক্ষণ ভালোভাবেই গাইছিলাম।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
এরপরে আবার কি যেন হলো, আমি আবার ভুলে যাচ্ছিলাম। বারবার শুধু ভুলে যাচ্ছিলাম আর ভুলেই যাচ্ছিলাম, ভুলেই যাচ্ছিলাম আর ভুলেই যাচ্ছিলাম। এর মাঝখানে কিন্তু আমি অনেক বকাও খাচ্ছিলাম যে আমি কেন এইভাবে ঠিকঠাক করে বলতে পারছিলাম না আর আমি ভুলে যাচ্ছি।
দি আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
আপনারা কি বলতে পারেন আমি কেন এইভাবে ভুলে যাচ্ছিলাম? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
দুনিয়ার বুকে আমি এক মুসাফির,
তারপরে কি হলো জানেন, আমরা তো ভুলকার কথা শুনে ভিডিওটাই বন্ধ করে দিব।
বনে যাই প্রতিদিন,
আপনারাই বলেন এটা কি ঠিক হলো? আমার কি করার আছে বলেন তো, আমি তো শুধু বারবার ভুলেই যাচ্ছিলাম।
বনে যাই
আজকে অনেক বকাঝকা খেয়ে ভিডিওটা এইখানেই শেষ করে দিলাম।
দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন ইমানের।
তাহলে আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।